আঠেরো বছরের আইনি লড়াইয়ে জয়ী মালিক, তালা পড়ল খানাকুল বয়েজ ক্লাবে।
ক্লাব হাতে পেলেন?
হ্যাঁ, আজকে হাতে পেলাম।
ওরা জোর করেই রেখেছিল, আপনি বলার সত্ত্বেও জোর করে।
হ্যাঁ, জোর করে দখল করে রেখেছিল, আমরা সেটা আজকে খালি করে দিয়েছি।
দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে যে ক্লাবের প্রাঙ্গণ মুখরিত থাকত সদস্যদের উপস্থিতিতে, আদালতের নির্দেশে আজ সেখানেই পড়ল তালা। হুগলি জেলার আরামবাগ সিভিল জজ জুনিয়র ডিভিশনের ডিগ্রি পেয়ে খানাকুল বয়েজ ক্লাবের দখল করে নিলেন জায়গার মালিক। মঙ্গলবার খানাকুল থানার পুলিশ ও আইনজীবীদের উপস্থিতিতে ক্লাবের সমস্ত মালপত্র বের করে মূল গেটে তালা ঝুলিয়ে দেওয়া হলো এবং আইনি নিয়ম মেনে তা লাল কাপড়ে মুড়িয়ে দেওয়া হয়। জায়গার মালিক পক্ষের দাবি, মানবিকতার খাতিরে দীর্ঘ বছর আগে ক্লাবটিকে এই জায়গায় ব্যবহার করতে দেওয়া হয়েছিল, কিন্তু গোলমালের সূত্রপাত হয় ক্লাবের পাশের একটি ফাঁকা জমি নিয়ে। মালিক পক্ষের অভিযোগ, ওই ফাঁকা জায়গাটি তারা ব্যবহার করতে চাইলে ক্লাব কর্তৃপক্ষ বাধা দেয়, এমনকি তাদের মারধরেরও হুমকি দেওয়া হয়। এই ঘটনার প্রেক্ষিতে দু হাজার আট সালে আরামবাগ আদালতের দ্বারস্থ হন মালিক পক্ষ। দীর্ঘ আঠেরো বছর লড়াই চলার পর আদালত মালিকের পক্ষে রায় দেয়। মালিক পক্ষের আইনজীবী জানান, ব্যবহারের অনুমতি প্রত্যাহার করার আবেদন জানিয়ে যে মামলা করা হয়েছিল, আজ আদালতের নির্দেশে তা বাস্তবায়ন ঘটল।
এখন এটা আমাদের পৈতৃক সম্পত্তি। এখন পৈতৃক সম্পত্তি একটা সময় এখানে ক্লাবের ছেলেরা আমাদের কাছে আবেদন করে যেখানে আমরা এটাকে ক্লাব ঘর হিসাবে ব্যবহার করবো।
হুম।
আমরা সেই মতো অনুমতিও দিয়েছিলাম, সেই মতো ব্যবহারও করছিল।
আচ্ছা। হুম।
কিন্তু পরবর্তীকালে যেটা হলো, আমার পাশের যে জায়গাটা সেইটা আমি যখন ঘিরতে গেলাম তখন সেটা আমাকে ঘিরতে দেওয়া হয়নি, মানে পুরোটাই দখল করে নেবে।
হুম।
তখন আমি দু হাজার আট সালে আমি আরামবাগ কোর্টে আপিল করি এবং দু হাজার আট থেকে কেসটা চলে এবং আমরা আমরা যে অনুমতি আমরা দিয়েছিলাম সেই অনুমতিটা আমরা রিভোক করে নিই।
হ্যাঁ, বলুন। আচ্ছা।
যে আমরা যে ব্যবহারের অনুমতি দিয়েছিলাম সেটা আমরা রিভোক করে নিয়েছি এবং তার ফলে উচ্ছেদের মামলাটায় আমরা জয়লাভ করি।
হুম।
কিন্তু বারে বারেই যখন কোর্ট থেকে এটা তুলতে এসেছে তখন যেটা হচ্ছে, ওরা এসে বারে বারেই একটা ওই অনুনয় বিনয় করে যে হতে দেয় না।
হুম। হুম। হুম।
আজকে আবার কোর্ট থেকে রায় হয়েছে ফার্দার এটা খালি করার জন্যে।
হুম।
তখন এরা জোরপূর্বক গায়ের জোরে আমাকে মারধর করার হুমকি দিয়ে এটাকে আমাকে ওটা করতে দিচ্ছিল না।
আচ্ছা।
কিন্তু এখানকার অফিসাররা এটা থানার সহযোগিতা সম্পূর্ণ করেছে। হ্যাঁ, আমার নাম সুশান্ত ভট্টাচার্য, আমার বাড়ি খানাকুল ঝামকোনা, এখানেই বাড়ি।
কী নাম আপনার? বাড়ি কোথায় আপনাদের? ও, তাহলে আজকে কি মানে ক্লাব হাতে পেলেন?
হ্যাঁ, আজকে হাতে পেলাম।
ওরা জোর করেই রেখেছিল, আপনি বলার সত্ত্বেও জোর করে।
হ্যাঁ, জোর করে দখল করে রেখেছিল, আমরা সেটা আজকে খালি করে দিই।
ক্লাব কর্তৃপক্ষের অবস্থান। অন্যদিকে ক্লাবের সদস্যরা আদালতের এই রায়কে মান্যতা দিলেও পুরোপুরি ভেঙে পড়েছেন। দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি পুরনো এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ক্লাব কর্তৃপক্ষের দাবি, ক্লাবের নামেই জায়গার নথিপত্র রয়েছে। এতদিন ধরে ক্লাব পরিচালনা করার পর কিভাবে মালিকানা নিয়ে এমন রায় এলো তা তাদের বোধগম্য হচ্ছে না। তারা আইনি ব্যবস্থার ওপর আস্থা রাখছেন এবং খুব শীঘ্রই উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার পরিকল্পনা করছেন। এলাকার একটি প্রাচীন ক্লাবে এভাবে তালা ঝোলায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। বহু সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু ছিল এই বয়েজ ক্লাব। বর্তমানে ক্লাবের দখল মালিক পক্ষের হাতে গেলে উচ্চ আদালতে এই রায়ের পাল্টা চ্যালেঞ্জ জানানো হলে পরিস্থিতি মোড় কোন দিকে ঘোরে সেটাই এখন দেখার।
উনিশশো উননব্বই সালের ক্লাব।
আচ্ছা।
আমার ক্লাবে দু শতক জায়গা এই দাগের মধ্যে রেকর্ডেড রয়েছে। এই দেখুন, খানাকুল বয়েজ ক্লাব দু শতক কাগজ রয়েছে।
হুম। হুম।
ওনারা কেস করেছে, কেসে ডিগ্রি পেয়ে আমাদের ঘর খালি করেছে। কিন্তু আমাদের যে দু শতক জায়গা, আমরা বলছি আমাদের জায়গার তো কোনো দিক নির্ণয় নেই।
হুম।
ওনাকে আপোষে বসতে বলেছিলাম, উনি কোনো আপোষে কোনো কর্ণপাত করেননি।
হুম।
সেই জন্য আমরা ডিগ্রি নিয়ে এসে আমাদের
বলুন।
আমাদের জায়গা আমরা বুঝে নিয়ে যা, ফার্দার আমরা কেস করবো, ওনারা যা করণীয় করে আমাদের করণীয় আমরা করব।
ওনাদের
না, এটা কোনো সত্যি না।
হ্যাঁ, তাহলে আপনারা তো কোর্টে হেরে মানে ওনারা ডিগ্রি পেলো, তাহলে কী করবেন এবার?
আমরা হাইকোর্ট করব,
হাইকোর্ট করবেন?
আমরা ফার্দার অ্যাপিল করব।
আপনাদের কি এ- এ যে জায়গার মালিক ওনারা অনুমতি দিয়েছিল না লিখিতভাবে দিয়েছিল এই ক্লাব করতে?
লিখিত আমার ক্লাব রেকর্ডেড জায়গা তো,
এই তো এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ তো? এই তো সব লেখা আছে তো।
খানাকুল বয়েজ ক্লাবের নামে দু শতক রেকর্ডের এই জায়গা।
আচ্ছা।
এই জায়গার কোনো দিক নির্ণয় নেই।
হয়তো ওদের একশো করে আছে।
ওনারা বলছেন ঘরটা আমার, আমি বলছি ঘরটা আমার, কিন্তু ঘর ক্লাব ঘর ক্লাবের ছেলেরাই করেছে, ক্লাবই করেছে, ওরা কিন্তু করেনি।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু ঘর ক্লাব ঘর ক্লাবের ছেলেরাই করেছে, ক্লাবই করেছে, ওরা কিন্তু করেনি। জায়গা যেহেতু দিক নির্ণয় নেই, ডান দিক কি বাঁ দিক কি মিডিল কারো দিক নির্ণয় নেই,
হুম।
না করার জন্য কেসটা ইয়ে হয়ে গেল, ডিগ্রি পেল।
সেই জন্যে ওরা বলছে আমরা ক্লাব ঘর কেস করেছি, আমরা জিতেছি, ক্লাব ঘর আমাদের। আইনের আইন আইন কথা বলবে, আইনের বলে আমরা এখন তালা মারতে দিয়েছি। আমরা আবার কোর্টে যে হাইকোর্ট করবো, কোর্টে যে যা হবে হবে।
কী নাম আপনার?
আমার নাম দীপক দোলে, ক্লাব সেক্রেটারি।